হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো প্রতিদিনের মতো কিন্তু আজকেও আরেকটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সকালবেলায় দেখো ঝকঝকে রোদ উঠেছে আর পরিবেশটা কতটা সুন্দর লাগছিল, আর চারিদিকটা কতটা সুন্দর সবুজ। পাশে দেখো পুকুর, এই পাশে মায়ের মন্দির, আর এপাশে হচ্ছে আমাদের ফাঁকা মাঠ, আর প্রচুর এখানে আলো বাতাস, আর অনেক অনেক ভালো জায়গাটা একদমই আমার ঘরের সামনে। তো জায়গাটা তোমাদের কাছে কেমন লেগেছে বলবে। আজকে সকালবেলা এসে আমি ভিউটা না নিয়েই থাকতে পারলাম না। তো তারপরেই দেখো সেই জায়গাতেই কিন্তু আমাদের হাঁস মুরগির ঘরটা, ওখান থেকে কিন্তু ওদেরকে ছেড়ে দিয়ে আমি সব খাবার দাবার দিয়ে দিচ্ছিলাম। তো আজকে দেখো আমার প্রতিদিন তোমরা যে হাঁসগুলোকে দেখতে পাও ওরা কিন্তু একদম বিলে চলে গেছে খেয়ে দিয়ে, আর শুধু বাকি রয়ে গেছে মুরগিগুলো। আর এদিকে কিন্তু আমি মুরগিগুলোকেও সুন্দর খাবার দিয়ে দিচ্ছিলাম। তো সমস্ত মুরগিগুলো এখানে এখনও আসেনি, ছাড়া মুরগি তাই সব জায়গায় দৌড়দৌড়ি করে বেড়ায়, ঘুরে বেড়ায়। আর সমস্ত হাঁসগুলো কিন্তু মাঠে ওই যে বিলের ভিতরে যে জল দেখতে পেয়েছো তোমরা, ওইখানটায় চলে যায়। তো সকালবেলা আমি এখানে ঘুরতেও আসি, ওদেরকে খাবার দিই। তো আমার কিন্তু সকালের পরিবেশটা সব মিলিয়ে ভালোই কাটে, আর মনটাও কিন্তু এই জায়গাটায় আসলে সত্যি আমার অনেক অনেক ভালো হয়ে যায়। তো অনেকেই গ্রাম পছন্দ করো না, কিন্তু আমরা গ্রামে থাকলেও গ্রাম আমাদের অনেক পছন্দ। তো সকালবেলা এখন বাড়িতে এসে আজকে একটু ঝটপট দেখো একটা সকালের একটা খাবার করে নিচ্ছি, তারপরেই ঝটপট করে রান্নাটা সেরে ফেলবো। আজকে হচ্ছে আমরা রথের মেলায় যাব, কারণ ভিডিওটা বন্ধুরা ছিল আগের দিনের, তো তোমাদের সময়ের অভাবে আমি এডিট করে তোমাদের মাঝে নিয়ে আসতে পারিনি, তো আজকে নিয়ে আসলাম। এই দেখো এখন সকালবেলা আমি কিন্তু একটা ডিম দিয়ে সুন্দর একটা নাস্তা করে নিয়েছি। তোমরা কিন্তু এভাবে একদিন খেয়ে দেখতে পারো, যেমনি অল্প টাইম লাগে তেমনি ঝটপট কিন্তু এই খাবারটা বানিয়ে নেওয়া যায়। তারপরে দেখো আমি ঝটপট করে তিনটা রকমের রান্না করেছি। আজকে কোনো মাছ কোনো সবজি কিছুই না, শুধু ডিম ভাজি, পটল ভাজি আর ডাল, একদম ছিমছাম বাঙালিদের মতো খাবার। তো এরকম একটা ঝটপট সিম্পল রান্না সেরে নিয়েছি, কারণ আজকে তো রথের মেলায় যাব, মনটা সেখানেই রয়েছে। কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকলে কিন্তু আমার রান্না খাওয়া দাওয়া কিছুই কিন্তু ভালো লাগে না, তখন মনে হয় সেই জায়গাটায় কখন যেতে পারবো, কিন্তু খুব বিরক্ত লাগে। তাই ঝটপট করে রান্নাটা সেরে নিয়েই দেখো আমরা কিন্তু রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। তো এই রথের মেলাটা কিন্তু আমাদের গ্রামেই একদম বাড়ির কাছে। এসে দেখছি সবাই রথ টথ টানা শেষ করে এই যে প্রসাদ খেতে বসেছে। ওই দেখো রথের সেই রথের যে সারথি সেইটা ওইখানে রাখা।
তো এদিকে আমরাও এসে বসে পড়েছি দেরি না করে প্রসাদ খেতে। প্রচুর লোকজন হয়েছিল আর গ্রামের যে জায়গাটা, সত্যি কিন্তু এই জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল। একদম মন্দিরের সামনেই এই জায়গাটা, আর পাশে হচ্ছে রাস্তা, এক পাশে ফাঁকা মাঠ, প্রচুর বাতাস ছিল। আর এসেই দেখছি প্রচুর দোকানপাট এসে গেছে। তো আমাদের তো কাজ একটাই, মেয়েদের মেলায় আসলে চুড়ি, কসমেটিক এগুলোর দিকে কিন্তু আমাদের আগে চোখ চলে যায়। তো দেখো এসেই কিন্তু আগে কসমেটিক্সের দোকানে কি কি জিনিসপত্র ছিল সেগুলো কিন্তু আমরা দেখা শুরু করেছি। তো বেশ মোটামুটি গ্রামের দোকানে যতটা থাকা দরকার তত ততটাই ছিল। আর এপাশে দেখ দেখতে পেয়েছো বন্ধুরা কতটা সুন্দর সুন্দর কালারের চুড়ি। আর চুড়ি দেখলে কিন্তু মেয়েদের এমনিই মাথা নষ্ট হয়ে যায়, বিশেষ করে আমার কিন্তু মাথাটা বেশি নষ্ট হয়, কারণ চুড়ির দিকে আমার সারা জীবনে একটু বেশি বেশি পছন্দ চুড়ি। আর এদিকে তো কানের দুল, তারপরে হচ্ছে কানের দুলটা আরও পছন্দ। সব মিলিয়ে দোকানটায় ভরপুর মাল জিনিস ছিল আর অনেক সুন্দর জিনিসপত্র। তারপরে দেখো শুধু কি কসমেটিক্স দেখলে হবে, খাওয়া দাওয়া করতে হবে, প্রসাদ খেয়েছি তাতে কি হয়েছে। তো এখন হচ্ছে আমরা এই যে দাদাটা আমড়া মাখা করছে, এখান থেকে আজকে আমরা আমড়া মাখা খাবো। এই যে দাদাকে দেখতে পাচ্ছ, এ কিন্তু প্রতি বছর আমাদের মেলাতে সবসময় আমাদের পরিচিত একটা লোক। আর এর দোকানের আমড়া মাখা বলো, পেয়ারা মাখা বলো, সবটাই কিন্তু অনেক অনেক গুণ টেস্টি হয়। তো তোমরা যদি আমাদের আশেপাশে যদি আমাদের নিজস্ব কেউ দেখে থাকো, মেলাতে আসলে এই দাদার দোকান থেকে আমড়া মাখা, ঝালমুড়ি মাখা, ও তো প্রথমে আমরা ঝালমুড়ি মাখাটাই নিয়েছি, তারপরে খাবো আমড়া মাখা, পেয়ারা মাখা। তো ঝালমুড়ি মাখাটাও কিন্তু সেই সুন্দর ছিল। আর আমরা প্রসাদ খাওয়ার পরে কিন্তু বসে নেই, একটার পরে একটা খাবার কিন্তু খেয়ে চলেছি। আজকে কিন্তু আমরা সবাই মিলে ভীষণ মজা করেছি, অনেক মজা, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। গ্রামের মেলা যদিও ছোটোখাটো মেলা হলেও কিন্তু প্রচুর আনন্দ করেছি আমরা। আর এদিকে দেখো পেয়ারা মাখাটা অনেক সুন্দর করে কিন্তু কাসুন্দি দিয়ে পেয়ারাটা মাখিয়েছিল, তো খেতে কিন্তু সেরকম টেস্ট হয়েছিল। তো আজকে হচ্ছে আমাদের এই পর্যন্ত। আর দেখো আমরা এখন সবাই বাড়িতে চলে যাচ্ছি খেতে খেতে। আর রাস্তাটা কতটা সুন্দর, চারিপাশে পরিবেশটা কতটা সুন্দর। সবাই ভালো থেকো।